বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা করছি। এর আগেও আমরা বস্ত্র বিতরণ করেছি, কিন্তু এবছর নতুনভাবে হচ্ছে আর কি। এভাবে আর যে আমাদের এখানে ইয়াং মাইন্ডস যে গ্রুপ আছে তাদের সঙ্গে মিলে আমরা করেছি, তারাকে আমরা পুরো সহযোগিতা করেছি এবং তারাও পুরো এই যে যা অ্যারেঞ্জমেন্ট আছে দেখছেন, সব অ্যারেঞ্জমেন্ট ওরাই করেছে। আমরা সহযোগিতা করেছি, কিন্তু অ্যারেঞ্জমেন্ট সব ইয়াং মাইন্ডস করেছে। আজকে বস্ত্র বিতরণ, যেমন শীত বস্ত্র বিতরণ প্রায় 3000, আর আপনার রক্তদান শিবির, আর একটা ট্রাই সাইকেল যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য ট্রাই সাইকেল দেওয়া হয়েছে 9 জনকে।
কতজনকে দেওয়া হচ্ছে? কতটা দেওয়া হলো প্রায়?
আর এই অনুষ্ঠানটা হচ্ছে আর কি। আর
যে প্রতি বছর আপনি করেন পুজোর সময়, ঈদের সময় এই ধরনের প্রোগ্রাম করেন, এই নিয়ে কি বার্তা দেবেন ধুলিয়ানবাসীকে?
হ্যাঁ, না, প্রতি বছর দেখুন আমরাকে উপরওয়ালা ক্ষমতা দিয়েছে, আমরাকে একটু ওরকম স্বাবলম্বী করেছি কি আমরা একটু সামাজিক কাজে আমরা জড়িত থাকি। আমরা সবসময় চাই কি আমরা সমাজের সঙ্গে জড়িত থাকি। আমরা সমাজ থেকে এসেছি, সমাজের লোকের জন্য সবসময় কাজ করতে আমরা সবসময় আগ্রহী থাকব। এবং এরকম ধরনের যারা ইয়াং মাইন্ডসের মতো যারা আছে, ইয়াং মাইন্ডসের যারা ছেলেগুলো আছে, যারা ছোটো ভাইরা আছে, তারাকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাবো। এইভাবে তারা একটা অ্যারেঞ্জমেন্ট করেছে এবং আমরা তাদের সঙ্গে জড়িত হয়ে এত ভালো একটা প্রোগ্রাম করতে পেরেছি, তার জন্য ইয়াং মাইন্ডসের যারা ভাইগুলো আছে তাদেরকে আমি খুব মানে মন থেকে আন্তরিক মানে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীতে তারা যেন আরও এর থেকে ভালো সুন্দর প্রোগ্রাম করতে পারে এবং তার জন্য আমরা যেন তার পাশে আরও ভালোভাবে দাঁড়াতে পারি, এটা আমি সবসময় চাইবো এবং সহযোগিতা করব।
সব থেকে প্রথমে আমি ইয়াংস মাইন্ডের প্রত্যেক মেম্বারকে ধন্যবাদ জানাচ্ছি, সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি বিজলি গ্রুপের ডাইরেক্টরদেরকে কি তাদের আজকে এই চেষ্টাতে, প্রচেষ্টাতে ইয়াং মাইন্ড এতগুলো ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা চ্যালেঞ্জ লোক ছিলেন তাদেরকে ট্রাইসাইকেল দেওয়া হয়েছে এবং শীত বস্ত্র সমেত কিছু ব্লাড ডোনেশন ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে। তাদের বিজলি গ্রুপের যে উদার মন মালিক পক্ষের, তারা প্রত্যেক বছর এরকম ধরনের প্রোগ্রাম করে যান এবং ঈশ্বর করুক তাদের উপরে যেন এইভাবে আশীর্বাদ থাকে, যেন আরও কিছু ওরা আমাদের ধুলিয়ানের বাসীর জন্য করতে পারে। Thank you.
The young minds এবং বিজলি গ্রুপের সহযোগিতায় রক্তদান শিবির ও কম্বল শীতবস্ত্র বিতরণ ও হ্যান্ডিক্যাপদের প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল বিতরণ আছে আমাদের।
কেমন লাগছে আজকে?
আমাদের খুব ভালো লাগছে। যেনারা পিছিয়ে পড়ে আছে তাদেরকে আমরা আগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমাজে অনেকে লাঞ্ছিত হয়, ওই লাঞ্ছিত হবে না, নিজে একটা কর্ম করে খেতে পারে প্রতিবন্ধীরা। তো তাদেরকে সাহায্যের হাত The young minds group এর পক্ষ থেকে সহযোগিতা বিজলি গ্রুপ।
কোন সংস্থার পরিচালনা হচ্ছে আজকে? সহযোগিতায় বিল্ডিং। এটা কোন জায়গা?
এটা হচ্ছে বড় তরফ মাঠ।
আপনার নাম?
আমাদের নবাব হোসেন।
আজকে রক্তদান শিবিরের কতটা টার্গেট আছে?
আমাদের 200 প্লাস টার্গেট আছে।
কতজনকে শীতবস্ত্র দেওয়া হচ্ছে?
আর প্লাস 2500 প্লাস।
আপনার নাম?
আমার নাম নবাব হোসেন।
আজ শীতবস্ত্র বিতরণ, রক্তদান শিবির, প্রতিবন্ধীদের সাইকেল উপহার অনুষ্ঠিত হলো ধুলিয়ান বটতরফ ময়দানে। The young mind এর পরিচালনায় বিজলি গ্রুপের সম্পূর্ণ সহযোগিতায় দুস্থ অসহায় মানুষদের শীতবস্ত্র প্রদান, বিশেষভাবে সক্ষম চাহিদাপূর্ণ ব্যক্তিদের তুলে দিল ট্রাইসাইকেল। বিজলি গ্রুপের সার্বিক সুব্যবস্থায় TYM এর উষ্ণ উপহার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা বিজলি গ্রুপের অন্যতম কর্ণধার মোহাম্মদ লাইক আলী বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী বিজলি গ্রুপের নূর আলম, মাননীয় ইউসুফ আলী, পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী শ্রী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু, ধুলিয়ান পৌরসভার পৌরপিতা ইনজামামুল হক এবং বিশিষ্ট সমাজসেবী তথা বিজলি গ্রুপের কর্ণধার নূর আলম সাহেব। উষ্ণ উপহার হিসাবে বস্ত্র বিতরণ, প্রতিবন্ধীদের হুইল চেয়ার বিতরণ এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হল ধুলিয়ানে। ওই দিন বিজলি গ্রুপের কর্ণধার মাননীয় নূর আলম মহাশয় জানান, সাধারণ মানুষকে সাহায্যের হাত বাড়াতে পারলে আমরা আনন্দ পাই। অসহায় মানুষের মুখের হাসি আমাদের আনন্দ। তাই প্রতিনিয়ত বিজলি গ্রুপ মানুষের সেবায় নিয়োজিত। ওই দিন প্রায় 3000 অসহায় মানুষদের শীতবস্ত্র উপহার দেন, পাশাপাশি প্রায় 100-র বেশি হুইল চেয়ার দেন স্বেচ্ছায় রক্তদাতা। তারা প্রায় 200-র বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন ওই দিন। কি বলছেন শুনুন। শামশেরগঞ্জ থেকে দাউদ হোসেনের রিপোর্ট।